বাহ, এই গাঁট কাটাটা দেখুন কেমন ডিম পাড়ছে এখানে। এক্ষুনি ডিম পাড়বে, একটা পেড়েছে আমি দেখেছিলাম। এই একটা বেরোচ্ছে বেরোচ্ছে দেখুন, এই দেখুন পড়ে গেল আর একটা, এখনও পারবে। এখানে গর্ত খুলেছে মাটিতে, মাথায় করে, যে মুখে করে গর্ত খুলেছে, মাথায় একটু কাদা লেগেছে, যে দেখুন এখানে গর্ত খুলে ইনি ডিম পাড়ছে এখানে। এখনও পারবে ডিম। এখানে ডিম ছাড়ছে মাটির নিচেই, ডিম ছেড়ে এবার চাপা দেবে। ডিম পাড়া হয়ে গেছে, এবার মাটিতে ঢাকা দিচ্ছেন, মাটি চাপা দিচ্ছে দেখেছেন, ডিমগুলোকে ঠেসে দিচ্ছে, দিয়ে এবার মাটি চাপা দিবে। দেখছে আমার দিকে।